তাদের নামে মান্নত করছি। অনেক মানুষ বলছে কোথায় গিয়েছিলে? বললো ওই পীরতলায় গিয়েছিলাম, আমার মান্নত ছিল, মান্নতকে শুদ্ধে গিয়েছিলাম। নাউজুবিল্লাহ। আল্লাহ ছাড়া কারোর নামে মান্নত করা যাবে না, আল্লাহ ছাড়া কারোর নামে মান্নত করা যাবে না। তাকে জিজ্ঞাসা করা কোথায় যাচ্ছ? যে আমি মান্তি শুদ্ধে যাচ্ছি, মান্তি শুদ্ধে, যে অমুক পীরের মাজারে আমি মেনেছিলাম, মান্তি করেছিলাম। আস্তাগফিরুল্লাহ। এ জান্নাতে যাবে বলে মনে হয়? আল্লাহর সঙ্গে শিরিক করবে, আল্লাহর সঙ্গে বাগাওয়াত করবে। ওই যে আল্লাহর ওলি ওখানে ঘুমাচ্ছে, ওই যে আল্লাহর মাহবুব যে ওখানে ঘুমাচ্ছে, না তিনার লাইফ জীবনটাকে দেখো, তার জীবন আদর্শকে দেখো, না তিনি কিভাবে জীবন যাপন করে গিয়েছেন, না সেটাকে দেখলাম না। কিন্তু আমরা কি করলাম? তাদের সঙ্গে বিয়াদবি তো করলাম এবং আল্লাহর সঙ্গে শিরিক করলাম। আর যে গোনা আল্লাহ কোনো দিনের জন্য মাফ করবেন না, যে গোনা আল্লাহ কোনো দিনের জন্য মাফ করবে না। আল্লাহ রব্বুল আলামিন ওই জন্য বলেছেন যে আমাদেরকে সতর্ক করেছেন যে লা তুশরিক বিল্লাহ, যে আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, যে শিরিক হলো মস্ত বড় জুলুম, সবথেকে বড় গুনাহ, সবথেকে বড় জুলুম। কিন্তু আজকে মায়েরা এবং মুরব্বী শ্রেণীর মানুষরা এখনো মনে করে যে আল্লাহর শক্তি তো আছে, অস্বীকার করে না, কিন্তু ওখানে গেলেও ওনারও অনেক শক্তি আছে, ওখানে গেলে ওনারও অনেক শক্তি আছে, আল্লাহর তো শক্তি আছে, এটা বিশ্বাস করে, অস্বীকার করে না, কিন্তু মনে করে যে আল্লাহর সঙ্গে ওনারও অনেক শক্তি আছে। যদি এ কথা সত্য হতো, এ কথা যদি সত্য হতো যে ওখানে গেলে কিছু পাওয়া যাবে, ওখানে মান্নত করলে কিছু পাওয়া যাবে, ওখানে গিয়ে সুতো নিয়ে আসলে, ওখান থেকে সিন্নি নিয়ে আসলে যদি কোনো ফায়দা হবে বা কিছু উপকার হবে, তাহলে পৃথিবী জুড়ে, বিশ্ব জুড়ে তাহলে হাজি সাহেবরা মক্কা মদিনা শরীফে গিয়ে পুঁটলা করে শুধু সুতো নিয়ে আসতো, যে গলায় বাঁধো, হাতে বাঁধো, আর সেখান থেকে সিন্নি নিয়ে আসতো, খেজুর আর জমজমের পানি নিয়ে আসতো না, খেজুর আর জমজমের পানি নিয়ে আসতো না, সুতো নিয়ে আসতো। কত বড় শিরিক করছে মানুষ, যে সুতো নিয়ে আসছে, লাল সুতো, সাদা সুতো, হলুদ লাল সুতো নিয়ে এসে হাতে বাঁধছে, যে মানুষ মানে উপকার হবে, গলায় বাঁধছে, আরো বিভিন্ন রকমের শিরিক করছে। তো এই সমস্ত বিষয় থেকে বাঁচতে হবে।
এই সমস্ত বিষয় থেকে বাঁচতে হবে। তারপরে যখন একটা সাজদা দেওয়া হবে, এই সাজদা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। কেন? আল্লাহর শক্তির সঙ্গে, আল্লাহর শক্তির মোকাবেলাতে আমি কাউকে দাঁড় করাতে পারি না। তো এই সমস্ত আকীদা এবং শিরিক থেকে নিজের জীবনকে না সাফ করে পরিষ্কার করে তখন আল্লাহকে সাজদা করো না, আল্লাহ তাআলা এই সাজদাকে কবুলিয়াত দরজাতে পৌঁছাবে, কবুলিয়াতের দরজাতে পৌঁছাবে। তো আল্লাহ রব্বুল আলামিন না এই সমস্ত বিষয়গুলোকে আমাকে দিয়েছেন যে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা শুধু সেই আমলকে গ্রহণ করবেন, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে শুধু সেই আমলকেই না গ্রহণ করবেন, সেই আমলকেই কবুল করবেন, তারই প্রতিফল দেবেন না যেটা শুধু আল্লাহর জন্য করা হয়েছে, যেটা শুধু আল্লাহর জন্য করা হয়েছে। আর যেই আমলটা আল্লাহর জন্য করা হয়নি, অন্যের জন্য করা হয়েছে, অন্যকে দেখানোর জন্য করা হয়েছে, অন্যকে খুশি করার জন্য করা হয়েছে, কিয়ামতের ময়দানে, মহাশরের ময়দানে আল্লাহ তাআলা বলবেন, যাকে সন্তুষ্ট করার জন্য করেছিলে তার কাছ থেকে গিয়ে নিয়ে নাও। সব নবীরা তো নফসি নফসি করবে, তো বাবা এখন কোথায় যাবে? নবীরা নফসি নফসি করবে, বাবা কি করবে? তো জন্য আমাদেরকে এই সমস্ত জিনিসগুলোকে বুঝতে হবে না। আউলিয়া কেরামদের প্রতি আমাদের শ্রদ্ধা ভক্তি থাকবে, তিনাদের ওসিলায় দোয়া করা হবে, কিন্তু তিনাদের সঙ্গে আল্লাহকে মিলাওয়াট করা যাবে না। কত মানুষ বিভিন্ন জায়গায় ঔরস হচ্ছে, কি ওরস হচ্ছে, কাওয়ালি কাওয়ালি আর গাঁজা চলছে, কাওয়ালি আর গাঁজা চলছে। তো এই সমস্ত জিনিসগুলো যদি করা হয় আর মনে করি যে এটা নেকির কাজ হচ্ছে, যে বাবা আমাকে হয়তো জান্নাতে নিয়ে যাবে, কেন আমি প্রত্যেক বৎসরে তো বাবার কাছে আসি, প্রত্যেক বৎসরে তো মোরগ জবাই করে নিয়ে যায়, প্রত্যেক বৎসরে তো ঔরসে আমি সামিল থাকি, তো বাবা হয়তো আমাকে নিয়ে যাবে, বাবা হয়তো আমাকে জান্নাতে নিয়ে যাবে। তো বাবার হিসাব তো আলাদা হবে, আগে আমার হিসাব নেওয়া হবে যে তোকে এইসব কে করতে বলেছে। যে বলে যে মানে কি, যে বাবা কা দামান ছোড়েগা নেই, বাবা কা দামান ছোড়েগা নেই। আল্লাহর নবী কাউকে কারো দামান দিয়ে যায়নি, কোরআন দিয়ে গেছে। কি দিয়ে গেছে? কোরআন দিয়ে গেছে। না আল্লাহ তাআলার কালাম দিয়ে গেছে। না কোরআনের দামান ধরতে পারলাম না, মসজিদের দামান ধরতে পারলাম না, ওলামাদের দামান ধরতে পারলাম না, যে বাবা কা দামান ছোড়েগা নেই।
যে শিরিক, এই সমস্ত বাক্যগুলো কি শিরিক? যে সাহায্য সহযোগিতা সমস্ত কিছু আল্লাহর থেকে চাইতে হবে। তো ওই জন্য সর্ব অবস্থার উপর থেকে না আল্লাহর দিকে ধাবিত হতে হবে, আল্লাহর কাছ থেকে সাহায্য চাইতে হবে। তো এই আকীদা, এই আস্থা, বিশ্বাস, ইয়াকিন যেন প্রতিটা নর এবং নারীর হয়ে যায় যে আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া যেগুলো আল্লাহ দিতে পারে এগুলো আর কেউ দিতে পারে না। যেগুলো আল্লাহ দিতে পারে সেইগুলো কেউ দিতে পারে না। না এই আকীদা, এই বিশ্বাস প্রতিটা নর নারীর যেন হৃদয়ের মধ্যে থাকে। নাহলে আমরা কলেমা পড়ি যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া। এই লা থেকে সমস্ত জিনিসকে কেটে দাও, এই লা তলবারের দ্বারা সমস্ত জিনিসকে কাটো, ইল্লাল্লাহ এটা অন্তরে বসাও যে যা কিছু হয় কার থেকে হয়? আল্লাহ থেকে হয়। যা কিছু হয় আল্লাহ থেকে হয়। তো আল্লাহর কাছে সমস্ত বিষয়গুলোকে চাও, আল্লাহর কাছে সমস্ত জিনিসগুলো বলো। কিন্তু আজকে সবার কাছে সমস্ত সমস্যার কথা বলি, সবার কাছে সব কিছু বলি, কিন্তু আমার পরওয়ারদিগার যিনি সমস্ত কায়নাতের বাদশা, সমস্ত শক্তি তিনার কাছে, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, যে সমস্ত শক্তির আধার যিনি, না তিনার কাছে কোনোদিন বলিনি, তিনার কাছে কোনোদিন বলিনি। তো এই শিরিক মুক্ত ঈমানকে যদি আমি কবরে নিয়ে যেতে পারি তবেই আমার পরিত্রাণ আছে, আর না হলে পরিত্রাণের আশা ভুলে যাই। শিরিক মুক্ত ঈমান যদি কবরে নিয়ে যেতে পারি তবেই আমার পরিত্রাণ এবং নাজাতের ফয়সালা হবে। আর যদি শিরিক মুক্ত ঈমান না নিয়ে যেতে পারি তাহলে পরিত্রাণের আশা ভুলে যাই। তো ওই জন্য কবরে প্রথম প্রশ্ন রাখা হয়েছে যে মান রব্বুকা, বলো তোমার রবকে। কবরে প্রথম প্রশ্ন কি হয়েছে? কবরে প্রথম প্রশ্ন কি রাখা আছে? মান রব্বুকা, বলো কাকে মেনে এসেছো। না রবের জায়গায় অন্য কাউকে বসানো যাবে না। আর যাকে যেই স্তরে বসানো দরকার তাকে সেই স্তরে বসাতে হবে, নালে তার কি হবে? তার সঙ্গে বেহুরমতি হবে, তার সঙ্গে বেয়াদবি হবে, না তাকে অপমান করা হবে। হ্যাঁ কি না? মায়ের জায়গায় স্ত্রীকে বসানো যাবে না, স্ত্রীর জায়গায় মাকে বসানো যাবে না, ফুফির জায়গায় মানে বেটির জায়গায় না অন্য চাচাতো বোনকে বসানো যাবে না। তো এমনইভাবে মায়ের জায়গায় অন্যজনকে বসানো যাবে না। তো ঠিক তেমনইভাবে আল্লাহর জায়গায় অন্যজনকে বসানো যাবে না, নবীর জায়গায় অন্যজনকে বসানো যাবে না। তো এইগুলোকে আল্লাহ তাআলা একটা স্তর দিয়েছেন, একটা স্তর দিয়েছেন। প্রত্যেকটার একটা পাড় আছে, একটা সিঁড়ি আছে। তো সিঁড়ি একটা একটা করে যাওয়ার পরে তুমি মঞ্জিলে ছাতে উঠতে পারবে। আর যদি সিঁড়ি ব্যতিক্রম করো তাহলে তুমি পড়ে যাওয়ার ভয় আছে। তো ওই জন্য তোমার গন্তব্যস্থলে যাওয়ার জন্য প্রত্যেকটা সিঁড়িতে পা ধাপে ধাপে দিয়ে ওঠো, তাহলে তোমার সহজ হবে গন্তব্যস্থলে পৌঁছানো। তো আমার সম্মানিত মা ও বোনেরা, সম্মান।